আচ্ছা, আপনারা অনেকেই কিন্তু টিঙ্কুর নতুন ভিডিও দেখতে চেয়েছেন। আজকে কিন্তু টিংকু আমাদের গল্প বলবে। গল্প বলবে?
আমি কি তোমাকে বলেছি গল্প বলবো?
না বলো নি, কিন্তু একটু বলো না।
বললে কি বলবো?
না বললে ভালোবাসা পাবে, তোমাকে সবাই ভালোবাসে।
ও তাহলে ঠিক আছে। কদিন আগে অজে চলে ওগুলোই যাচ্ছিলাম।
আচ্ছা, তারপর?
আমার সাথে যে লোকটি ছিল সেই লোকটা চিপস খাচ্ছিল।
আচ্ছা, কি খাচ্ছিল?
চিপস।
ও আচ্ছা, চিপস খাচ্ছিল বলতেছে। অন্য তোমাকে তো সবাই মনে করে চিপস বলতেছে।
তুমি বুঝলেই হলো।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝলে তো হবে না, দর্শকও বুঝতে হবে।
গল্প বলবো না।
না না বলো বলো বলো। আচ্ছা, তারপর কি হলো?
আমি লোকটাকে বললাম, ভাই আমরা কি একটু পরিচিত হতে পারি?
আচ্ছা, ওই লোক তোমার সাথে পরিচিত হবে কেন?
তুমি গল্প শুনবে?
হ্যাঁ আমি গল্প শুনবো।
তাহলে চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি চুপ চুপ একদম চুপ।
লোকটা বললো, কেন ভাই, কেন পরিচিত হবেন?
আসলে তো ঠিক বলছে, কেন পরিচিত হবে একটা অপরিচিত মানুষ, তুমি কেন পরিচিত হবে তার সাথে?
আমি গল্প বলছি শোনো।
আচ্ছা শুনছি।
চুপ থাকো।
আচ্ছা চুপ আছে, একদম চুপ, আর কথা বলবো না।
আমি বললাম, ভাই আসলে আমার মা বলেছে অপরিচিত কেউ যদি কিছু দেয় তাহলে খাবি না। আপনি যে চিপস খাচ্ছেন, আমরা পরিচিত হব, ওখান থেকে আমাকে দুটো চিপস দেবেন।
কি বুদ্ধি দেখছেন, মানে অপরিচিত লোকদের থেকে। আরে এইদিকে চুপ থাকো, চুপ থাকো, এই দেখো, অপরিচিত লোকের সাথে পরিচিত হবে, তারপর চিপস খাবে। এত বুদ্ধি পাও কেমনে তুমি?
আমার অনেক বুদ্ধি।
হ্যাঁ অনেক বুদ্ধি। আচ্ছা তুমি একটু সবাইকে বলো যে যারা তোমার ভিডিও দেখছে, চুপ, আবার মুখ ভাঙা করলা কেন? সবার সাথে কথা বলো।
বলো না, ঘুম ধরেছে।
আচ্ছা ওর ঘুম ধরছে, ও আর কিছু বলবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন টিঙ্কুর আরো ভিডিও চান কিনা, ঠিক আছে? তুমি কি আর কিছু বলবে আমাকে? হ্যাঁ।